The daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে যে আশি শতাংশ কম উপস্থিত হলে পরীক্ষা দিতে পারবে না পলিটেকনিক শিক্ষার্থীরা। কারিগরি শিক্ষা বোর্ড আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে সরাসরি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ক্লাসে নিয়মিত উপস্থিত নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ নিয়েছে কারিগরি শিক্ষা বোর্ড। শিক্ষা বোর্ডের প্রবিধান অনুযায়ী আশি শতাংশ কম উপস্থিত থাকলে সেমিস্টার পরীক্ষা অংশগ্রহণ তো দূরের কথা, ফর্ম ফিল আপ করতে পারবে না কোনো শিক্ষার্থী। শিক্ষার্থীদের উপস্থিতি যাচাই মনিটরিংয়ের জন্য ব্যবহার করা হবে আধুনিক ডিজিটাল বায়োমেট্রিক্স মেশিন। কারিগরি শিক্ষা বোর্ড সূত্রে জানা যায়, কারিগরি শিক্ষা মান বৃদ্ধি, তদারকি যুগোপযোগী করতে শ্রেণীকক্ষের উপস্থিতি বাড়াতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পলিটেকনিক ইনস্টিটিউটগুলো প্রবেশপত্র অথবা ক্লাসরুম স্থাপন করা ডিজিটাল বায়োমেট্রিক্স উপস্থিতি মেশিন, যার মাধ্যমে প্রতিদিন শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতি স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড হবে। শুধু শিক্ষার্থী নয়, শিক্ষকদের প্রতিষ্ঠান কিংবা ক্লাসে উপস্থিত বায়োমেট্রিক্স মেশিনের মাধ্যমে নিশ্চিত করা হবে। এতে করে শিক্ষার্থীরা ক্লাসে ফেরার পাশাপাশি শিক্ষকদের ক্লাসে ফাঁকির প্রবণতা কমে যাবে বলে মনে করা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড। সরকারি পলিটেকনিকগুলো এই কার্যক্রম বাস্তবায়নে সফলভাবে সম্পন্ন হলে পরবর্তী কারিগরি শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত সকল প্রতিষ্ঠানে এই সিস্টেম চালু হবে। তবে আমার মতামত হবে এই সিস্টেমে যদি চালু হয়, আশা করা যায় আমাদের কারিগরি শিক্ষা বোর্ডে অনেকটা সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।